আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন আমার কাছে যে অটো প্রমোটগুলো আছে, এটা অটো স্কিপ, হুম অটোমেশন যাকে বলি আমরা, অনেকেই অনেকভাবে বলতে পারি। এই স্কিট অটোমেশন, যেটা দিয়ে আপনি একদিনেই অনেকগুলি vector বানাইতে পারবেন। এটিকে আপনি সরাসরি eps vector বানিয়ে সরাসরি adobestock, freepik, আদার যে টিমিস টাইম, এগুলাতে আপলোড করতে পারবেন। তো এখন আজকে যে বিষয়টা আমি দেখাবো, সময় স্বল্পতার মাধ্যমে কিভাবে আপনি ভালো কাজ করবেন। ধরেন আপনি চল্লিশটা eps বানাইতে হবে, চল্লিশটা eps বানাইতে হলে অনেক, অনেক সময় লাগবে। এই চল্লিশটারে আপনি আবার আজকে আমরা গ্রুপ আকারে করব। এর জন্য আমি এখানে আপনাদের সামনে এখানে ক্যাট নিছি। এখন আমি জেব্রা নিব। জেব্রা নেওয়ার পরে দেখেন কি আসে। তো এখানে এটি আমি ডাউনলোড করার পরে এটিকে আমরা eps করব। এই যেখানে জেব্রা নিচ্ছি, তো এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে এসভিজি। হ্যাঁ, এই এসভিজি ডাউনলোড করব। এসভিজি করলাম, এখানে চার হাজার বা চার হাজার নেবেন, এগুলো আপনারা সবাই পারেন। তা আমি আরেকটা নিলাম, এখানে আমি বেশ কয়টা নিব। হ্যাঁ, সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন যে সময় কিভাবে বাঁচাবেন, অল্প সময়ে কিভাবে কাজটা করবেন। তো এই কাজটা কিন্তু আমার শেষ। হ্যাঁ, এখন আসি আমরা Adobe Illustrator। Adobe Illustrator দেখেন এখানে কিন্তু একদমই ওপেন করা, শুধু কিছু করি নাই, তাই আপনাদের এটা ওপেন থাকবে। এখন আমি যাব আমাদের ফাইলে। তো এই ফাইলের থেকে আমরা ডাউনলোডে আসবো। ডাউনলোডে আসার পরে আমি এখানে যে ডাউনলোড যেগুলা করছি এসভিজি, এগুলাকে আমরা একখানে মার্ক করে নিচ্ছি। যদি আমরা কাজ করব, একটু সময় দিতে হবে, শিখতে হলে অবশ্যই সময় দিয়ে শিখতে হবে। হ্যাঁ, দ্রুত শেখার কোনো অবস্থাই নাই। তো দেখলেন আমি যে কটা ডাউনলোড করছি, এটিকে আমি একটা ফোল্ডারে রাখতেছি। এখান থেকে কাট করে হুম আমি একটা ফোল্ডারের ভিতরে ভরতেছি। ধরেন আমি একটা নিউ ফোল্ডারে নিলাম। নিউ ফোল্ডার নিয়ে এটার ভিতরে দেখেন উনচল্লিশ নাম্বার ফোল্ডার, এখানে আমি লিখে দিচ্ছি S V G, S V G folder উনচল্লিশ নাম্বার। হুম এটার ভিতরে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখেন এগুলো কিন্তু আসলো। এখন বিষয় হচ্ছে আমরা এটিকে eps বানাবো। eps বানিয়ে সরাসরি কিন্তু আপলোড করতে পারবো, কিন্তু এটাকে আমরা আজকে গ্রুপ করব। কিভাবে গ্রুপ করব সেটা আমি দেখাবো। তো eps গ্রুপ, এটাতে আমরা প্রথমে ক্লিক করব, লেফট বাটনে ক্লিক করব, পরে রাইট বাটনে ক্লিক করব, তারপরে ওপেনে ক্লিক করব, এরপরে নোটপ্যাডে ওপেন করব। ওপেন করার পরে দেখবো এটা কত কত আছে। হ্যাঁ, এটা চার হাজার বাই চার হাজার আছে। হ্যাঁ, তো এটা আমি এখান থেকে কেটে দিলাম। চার হাজার বাই চার হাজার আছে। তো এটাকে আমরা এখন রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করে Adobe Illustrator open করব। ওপেন করার পরে এখানে এই যে এই অপশনটা আসবে কন্টিনিউ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই পপ আপটা আসবে। এই পপ আপটা আসলে ডিসপ্লেতে যাব, ডিসপ্লেতে ডাউনলোডে যাব, ডাউনলোড থেকে আমরা ফোল্ডারে যাব। এখন আমরা এসভিজি গুলাকে eps এ রূপান্তর করব। তারপরে eps গুলা সরাসরি দিতে পারবো, অথবা আমরা সময় বাঁচানোর জন্য পাঁচটা ছয়টা একত্রে গ্রুপ করব। হ্যাঁ, তো এখন এখান থেকে উনচল্লিশ নাম্বার ফোল্ডারটা আমার আটত্রিশ, এই যে উনচল্লিশ এসভিজি উনচল্লিশ, আমরা উনচল্লিশটা দেখাই দিলাম। এখানে ওকে করার সাথে সাথে কিন্তু আমাদের এটা কাজ স্টার্ট। দেখেন এই এসভিজি গুলা কিন্তু আমার eps এ কনভার্ট হয়ে যাচ্ছে। আমি অটোতে দিয়ে দিছি, দেখেন সেকেন্ডের ভিতরেই এটা কিন্তু কাজ চলছে। এখানে কোনো প্রকার আমার কোনো কাজ নাই। আমার মাউসের কাজটা দেখতেই পারতেছেন, এই যে উপরে আছে, কিছু করতেছি না। হুম, গেলে কিন্তু ওই গ্রুপ আকারেই একটা ফোল্ডারের ভিতরেই হচ্ছে, অন্য কোথাও যাচ্ছে না। যে ফোল্ডারে আমি উনচল্লিশ নাম্বার ফোল্ডারে যে ফাইলগুলা এসভিজি গুলা রাখছি, এখানেই eps ফাইলে কনভার্ট হচ্ছে। দেখতেই পারতেছেন এখানে পনেরো বিশটা ফাইল আছে। কত সময়ের ভিতরেই এই ফাইলগুলা হচ্ছে, আর এই ফাইলগুলা আমাদের করতে কত সময় লাগবে সেই বিষয়টাই কিন্তু আজকে আপনাদের সামনে ক্লিয়ার। অনেকেই বুঝতেছেন না যে এই অটোমেশনটা কি। অটোমেশন এমনই একটা জিনিস যে দ্রুত কাজ করার জন্য আমাদের এই অটোমেশন খুবই প্রয়োজন, যারা মাইক্রোস্টক সাইডে কাজ করি। এরপরে আসি, এই এসভিজি গুলা eps এর রূপান্তর কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কাজ কিন্তু শেষ। এখন আমি এটাকে ম্যানেজ করে দিলাম। ম্যানেজ করে দিয়ে আমি যদি ডাউনলোড ফোল্ডারে যাই, এখানে উনচল্লিশ নাম্বার, এই দেখেন, এখানে দেখেন আমি এখান থেকে একটু আলাদা করে নিচ্ছি। এখানে দেখেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বিশ চব্বিশটা, তাই না? এই চব্বিশটারে আমরা এখান থেকে আমরা এসভিজি গুলাকে ডিলিট করে দিব। হুম, এসভিজি গুলাকে ডিলিট করে দেওয়ার পরে এখন আসেন, এখন এই যে eps গুলা, এই eps গুলা যদি এখন একটা করে আমরা ওপেন করি, ধরেন আমরা এই ডগটাকে ওপেন করলাম, এই ডকটাকে ওপেন করার পরে দেখেন এখানে কি আসলো। হুম, এটাকে আমরা একটু ম্যানেজ করে ছোট করে নিচ্ছি। দেখেন একটু আগে যে এসভিজি গুলা আমরা এটা কিন্তু এক গ্রুপ আকারে আছে। হুম, এই যে এখানে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করলে এখন দেখেন এটা কিন্তু কোনো প্রকার কোনো ঝামেলা আছে, দেখেন তো আলাদা আলাদা আছে না? হ্যাঁ, সবকিছু কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু এখানে, এখানে একটা সাদা ব্যাকগ্রাউন্ডও আছে। তাহলে আমাদের কাজের আহ, যে সুবিধাটা, আমাদের কাজের প্রত্যেকটা কাজের কিন্তু পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিলে সবচেয়ে কাজটা ভালো হয়। এটা কিন্তু হার্ডবোর্ডের পিছনে এই হার্ডবোর্ডটা দেওয়া আছে। তাহলে এখানে আমরা দেখলাম যে আমাদের ভেক্টরটা কিন্তু একশো একশো হয়ে গেছে। তো আমরা এটাকে আহ, কেটে দিচ্ছি। কেটে দিয়ে এখন আমরা কি করব, আমরা এই এগুলাকে গ্রুপ করব। হুম, আজকে এক একটা আলাদা আলাদা হয়ে গেছে, এখন আমরা গ্রুপ করব। গ্রুপ করার জন্য এখানে দেখেন আমি কিছু টেমপ্লেট রাখছি, যেমন ছয়টা করে নিব। হ্যাঁ, ছয়টা করে নেওয়ার জন্য এই এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পরে এই টেমপ্লেটটা আমার কাছ থেকে পাবেন, স্ক্রিপ্টগুলো নিলে নিতে পারবেন। তা আমি এখানে একটু মাইনাস করে আহ, ছোট করে নিচ্ছি, একটু জুম করে নেই। এখানে একটু জুম করে নিলাম, একটু জুম করে নিলাম। একটু একটা কল আসছে। জি। আমরা আহ, যে পেজটা এখানে ওপেন করলাম, এখানে আমরা ছয়টা ইমেজ একসাথে করব। এর জন্য কিন্তু এই যে একটা প্রম আমি এখানে সেট করছি, এটা হচ্ছে নতুনদের জন্য। আমার সম্পূর্ণ ভিডিও কিন্তু নতুনদের জন্য একটা আহ, কাজ করার যে একটা সুযোগ সেটা কিন্তু আমি দিচ্ছি। আমার ইচ্ছা হচ্ছে যে আমার সাথে যারা এই ভিডিওগুলো দেখবে, যদি কোনো জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবে, আমি যতটুকু পারি সার্ভিস দিব, সহযোগিতা করব, যাতে সে ইনকামটা স্টার্ট করতে পারে। আর কাজ করতে করতে তাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইখানে আমি এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর আছে, এই ছয়টা ঘরে ছয়টা vector এখানে উঠাই দিব। প্রথমে একটা একটা vector করতে হচ্ছে, কারণ কিন্তু vector করা শুধু এখানে আনবো আর সেট করব। এই অটোমেশন দিয়ে প্রথমে করলাম, এখন এটা দিয়ে আমরা সেট করব। হ্যাঁ, এটা কিছু ম্যানুয়ালিও করলাম আর কিছু হাতেও এই অটোমেশন করলাম। হ্যাঁ, অটোমেশন যদি কারো লাগে তা আমার কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি অটোমেশনগুলা কীভাবে নেবেন এটা আমি দেওয়ার চেষ্টা করবো। এই যে আমার ফাইলে গেলাম, ফাইল থেকে আমি এখন এটাকে প্রথমে একটু ভিউ, ভিউ থেকে লিস্টেড করে নিচ্ছি। লিস্টেড করে নেওয়ার পর এক নাম্বার একটা অ্যাড করি, ক্যাট। তারপরে ক্যাটের পরে এক নাম্বার হচ্ছে ডগ, এক নাম্বার ডগ এর পরে হচ্ছে এটা হচ্ছে কি ডিয়ার, ডিয়ারের পরে হচ্ছে ডগ, করা হলো এক দুই তিন, তিনটা হয়েছে। পরে লায়ন, লায়নের পরে হচ্ছে কি আমরা নিচের থেকে দেখে নিচ্ছি। তারপরে এটা হলো জেব্রা, এটা হচ্ছে কুইন। আমরা ছয়টা নিলাম, ছয়টা নিয়ে আমরা এখানে আসলাম। আসার পরে এই যে দেখেন এইখান থেকে আমরা একটু কোনারে নিব, নেওয়ার পরে এখান থেকে দৌড়ে আমরা এখানে এই গড়টা বরাবর টান দিয়ে ছেড়ে দেব। একটা কাজ শেষ। তারপরে আরেকটা ধরবো, আরেকটাও এই কোনারে ধরে এখান থেকে টান দিয়ে আমরা এই গড়টাকে ভরে ছেড়ে দেবো, শেষ। তারপরে আরেকটাকে ধরবো, এই গড়ের কোণা থেকে ধরে এরকম টান দিয়ে ধরে ছেড়ে দিব, শেষ। তে আমাদের গড়টা সরে গেছে, সরে যাওয়ার কারণে আমরা একটু মাঝখানে নিয়ে আসি। তো এইখান থেকে আমরা ধরবো, ধরার পরে এটাকেও টান দিয়ে গড়, গড়ের ভিতরে যখন থাকবে তখন আমরা ছেড়ে দিব। আবার এখান থেকে ধরে এখান থেকে আইনা এই ঘরের ভিতরে রেখে ছেড়ে দিব। এখান থেকে আইনা আরেকটা এই ঘরে আমরা কি করব, ছেড়ে দিব। তো এখন যদি আমি মাঝখানে ক্লিক করি, দেখেন আমি যদি কোনো কিছু নাও করি আমাদের ছয়টা ঘরে কিন্তু ছয়টা অ্যাড হয়ে গেছে। তো এটা এখন আমি হাত দিয়ে একটু এদিক করে দিতে পারি, দেখেন হয়তো উনিশ বিশ হয়েছে। তো এটাকে আমরা একটু এদিকে সরাই দিলাম, হ্যাঁ একটু উপরে উঠাই দিলাম। এই হলো বিষয়। হ্যাঁ, এগুলা কিন্তু এখন আমার অন্য কিছু করতে হচ্ছে না, দেখতেই পারছেন। হুম, যারা নতুন তাদের জন্য কিন্তু এই প্রসেসটা, এই যে অ্যালাইন, অ্যালাইন করা, এটা কিন্তু একটু ঝামেলা হয়। এটা আমারও হয়েছে, যে আমি নতুনদের জন্যই এই ভিডিওটা করা, যে তারা যাতে সহজেই করতে পারে। তো এখন কিন্তু আমার কি কাজটা কিন্তু হয়ে গেছে, তাই না? তো এখন আমার যে কাজটা করতে হবে, এই যে এই যে এই যে লাইনগুলা, এই লাইনগুলা কিন্তু আমার সরাই দিতে হবে। হ্যাঁ, এই যে এই লাইনগুলা কিন্তু আমার এখানে ধরে ক্লিক করবেন, এই লাইনের ভিতরে ক্লিক করবেন, লাইনগুলা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি।
এই লাইনগুলো রাখা যাবে না। হ্যাঁ, এটা কিন্তু সবারই মাথায় রাখতে হবে। এই যে যে লাইনগুলো আসছিল, এখন আমি কি করব, এখান থেকে ধরে এখানে এটাকে আমি গ্রুপ করে দিলাম। গ্রুপ করার পরে দেখেন এখন কিন্তু আলাদা, আর কোনো সমস্যা নাই। এখন যেখানেই থাকুক আপনি, আমি যেহেতু লারা দিলাম, আমি লাইনটা করে নিচ্ছি। এখন এটাকে আমি ফাইল ক্লিক করব, ফাইল থেকে সেভ এস এ ক্লিক করব। সেভ এস এ থেকে এখানে আমি যে নামটা দিব, এখানে eps দিব। দেওয়ার পরে আমি চলে যাচ্ছি, আরেকটা বিষয় আছে ডাউনলোড উনচল্লিশ ফোল্ডার, এখান থেকে একটা নাম নিয়ে আসছি। নাম নিয়ে আসার পরে এখানেই আমি এটা সেভ করব। সেভ করার জন্য এখানে এটা এভাবে থাকবে, এখান থেকে কেটে দিচ্ছি। সরি, আমি আরেকটা জিনিস বিষয়, তো এখানে দেখেন আমি এই নামটা কি করব, অ্যাড করব। অ্যাড করার জন্য এখানে এখন সব কয়টা নাম দিয়ে দিব, যেমন ডগ, ডি ও জি ডগ, তারপরে ডিআর ডি, তারপর ডিআর, তারপরে হচ্ছে আহ, আর কি আছে, লায়ন আছে, L I O L lion আছে, তারপরে আছে জেব্রা, জেব্রা, জেব্রা দিয়ে দিলাম। তে এখানে লিখলাম সেট, সেট। এখানে কিন্তু আমার নামটা অটোমেটিকলি দিয়ে দিলাম। এখন এটাকে আমি এখানে সেভ করব। সেভ করার জন্য সেভে ক্লিক করলাম, এখান থেকে টেন, টেনটা দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। ওকে, তাহলে আমার যে ফাইলটা আমি আজকে যে অটোমেশনটা দিলাম, অটোমেশন দিয়ে তৈরি করলাম, কিন্তু ছয়টা আইনে একটা ঘরে করলাম। তো এই যে এখানে এই বিষয়গুলো কিন্তু সেটের কিন্তু অলরেডি মার্কেটে কিন্তু ভালো একটা চাহিদা আছে। আবার একটা ডিজাইন, সে কয়টা ডিজাইন পাইলো, ছয়টা ডিজাইন পেলো একটা ডাউনলোডের মাধ্যমে। তাহলে আপনি এটা যদি আমি একটা ডাউনলোড করতাম, তো সে এটা যে টাকা দেয় কিন্তু এখন ছয়টা পাচ্ছে। তাহলে এখন মার্কেটে গিয়া কোন ফাইলটা ডাউনলোড করবে, আপনি এই জিনিসটা রে বুঝতে হবে, মাথায় নিতে হবে। গতকালকে আমি গ্রুপে অনেকক্ষণ সময় দিছি, দেওয়ার পরে একটা প্রশ্ন দিছিলাম, কেউ প্রশ্ন উত্তর দেয় না, দুই একজনে দিছে, কিন্তু আমি দেখতে পারলাম যে বাকি লোকগুলা গ্রুপে শুধু বসে রয়েছে, কোনো লাভ নাই। বসে থাকলে কি করবেন? আমি কিন্তু আমার কাজ করেই যাচ্ছি, পরিশ্রম করেই যাচ্ছি, তো ইনকাম যদি পরিশ্রম করেন করতে পারবেন। তো এখন আমি এটাকে আপলোড করব। আপলোড করার জন্য আমি কোথায় যাব?
এখানে দেখেন, আর এই যে অটোমেশন গুলা, এই সবগুলি অটোমেশন আমি দিব আপনাদেরকে, এটা দুটো ওয়েট করতে হবে। তাই আমি ডাউনলোডে যাচ্ছি, আমি উনচল্লিশ নম্বর ফোল্ডারে চলে যাচ্ছি। এখন আমার যে ডিয়ার লায়ন, এই যে এটা, হ্যাঁ, এটা আমি এখন আমার যে freepik অ্যাকাউন্ট, আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অনেকে অ্যাকাউন্ট দেখায় না, অ্যাকাউন্টে নাকি দেখাইলে নাকি অনেক সমস্যা, প্রবলেম। আমি এগুলা নিয়ে কোনো টেনশন করি না। আমি মনে করি যে এটাকে আমি ইংলিশটা ট্রান্সফার করে দিচ্ছি। আমি মনে করি যে আমারগুলো যদি কেউ দেখে তাহলে সে উৎসাহী হবে, কাজ করবে, ভালো লাগবে, এটাই। আমার কাছে কোনো গোপন কোনো কিছু নাই। তাই আমি এখান থেকে আমার যে ফাইলটা, এটা আমি এখানে আপলোড করে দিচ্ছি। ডাউনলোড, ডাউনলোড উনচল্লিশ নাম্বার, এটা কোনটা? আমি যে ফাইলটা বানাইলাম সেই ফাইলটা একটু সময় দিয়ে বাইর করতে হবে। উম ডগ, এই যে এটা, ডগ ডিয়ার লায়ন, এটা। আমি এই, ও সরি সরি সরি, freepik কে দিতে হলে এখানে আরেকটা কাজ আছে। যে কাজটা হচ্ছে Adobe Illustrator এখান থেকে একটা eps ফাইল লাগবে। হ্যাঁ, তো আমরা eps ফাইলটাও, সরি জেপিজি লাগবে, জেপিজিটাও ওকে করলাম। করার পরে একই নাম থাকবে, এখান থেকে জেপিজি দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা সেভ এক্সপোর্ট করে নিচ্ছি। আর জিবি কালার মোড এই সবই ঠিক থাকবে, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমরা এখন আবার ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে ডাউনলোড উনচল্লিশ নাম্বার ফোল্ডার। এখন দেখেন এটার নামটা কিন্তু আমাদের একটু রিনেম করতে হবে, সাথে কিন্তু একটা আলাদা নাম চলে আসে না, আলাদা নাম আসে নাই, যাই ওকে। এখন এইটা আর এটা, এই দুইটা আমরা একসাথে ওপেন করে দিচ্ছি। দুইটা আমরা একসাথে ওপেন করে দিলাম, একটু সময় ওয়েট করতে হবে। এখন এই যে ফাইলটা এখানে দিচ্ছি, এই ফাইলটা কিন্তু আমার অ্যাপ্রুভও হবে দ্রুত, sell ও হবে দ্রুত। একশো এক হাজার ফাইলের ভিতরে এই ফাইলটা কিন্তু ডাউনলোডটা আগে হবে, কারণ এখানে আমি ছয়টা আলাদা আলাদা ডিজাইন একাত্র করে দিচ্ছি। প্রথমে আমি চব্বিশটা একসাথে অটো মিশন দিয়ে তৈরি করলাম। চব্বিশটা বানাইতে আমার অনেক সময় লাগতো, সেখানে কিন্তু এক মিনিটই আমি চব্বিশটা অটোমেশন দিয়ে vector বানাই ফেলেছি। এখন কি করছি, এখন ছয়টাকে প্রত্যেক জায়গা থেকে একটা একটা করে নিয়ে এসে আমি এখানে দিয়ে দিছি। হ্যাঁ, এই যে বিষয়টা, এটা কিন্তু সবচেয়ে মজার বিষয়। তো এখানে এখন চলে আসছে, তো চলে আসার পরে দেখেন অটোমেটিকলি এখান থেকে এটা আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে দেখেন আমার কিওয়ার্ড কিন্তু অলরেডি ছাব্বিশটা নিয়ে নিছে। তা আমি আমার যে নামটা, এটাকে আমি এটাকে কপি করে নিচ্ছি।
কপি করে নিয়ে এই এই টাইটেলের উপরে এখানে আমি পেস্ট করে দিলাম। দেখেন আমার কিন্তু নামটা আসছে। তো এখন যদি চাই আমি আরো কিছু পাওয়ারফুল কিওয়ার্ড নিয়ে আসবো। I am stoker, এখানে গেলাম। I am স্টোকারে যাওয়ার পরে এখান থেকে আমরা vector নিব, যেহেতু ভিডিও দেওয়া আছে ভেক্টরে ক্লিক করলাম। তারপরে আমাদের নামটা এখানে ক্লিক করলাম, এখানে সার্চ করলাম। সার্চ দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের সামনে কিছু vector চলে আসবে এই সমস্ত ইয়ের। তো এখান থেকে আমরা কিছু কিওয়ার্ড নিচ্ছি, একটা নিলাম, একটা নিলাম, মানে কিছু মিল থাকলে চলবে, সমস্যা নাই। যেমন এখানে সব ধরনের প্রাণী আছে, এখানে আছে। আমি এখান থেকে কয়টা নিলাম, পঁচিশটা নিব। তো পঁচিশটা নেওয়ার পরে এই যে কপি করলাম, কপি করার পরে আমরা এখানে চলে আসবো। ও সরি, এই, এই সার্চ বারে দিবেন, সার্চ বারে দিয়ে আপনি এন্টার করলেই নিচে চলে আসবে। হ্যাঁ, একটা কমা দিতে হবে, কমা দিলে দেখেন এখানে কয়টা আসলো, পঁয়তাল্লিশটা হয়েছে। ওকে, আমরা আর দেওয়ার কোনো দরকার নেই। পঁয়তাল্লিশটা মানে পাঁচটা সেম ক্যাটাগরি হয়েছিল, যার কারণে পাঁচটা কম আছে। তা পাঁচটা কম থাকার কারণে কোনো সমস্যা নেই। আপনার এই যে একটা কিন্তু আমার এই যে টিক মার হয়েছে, তো এটাকে আমি সাবমিট করলাম। আপনাদের সামনে আমি এই অটোমেশন দিয়ে তৈরি করলাম। আমি চাইলে অটোমেশন দিয়ে চব্বিশটা ধইরা ওইখানে দিতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি যে চব্বিশটারে আমি বানাবো কয়টা, ছয়টা। তাহলে চার, চার ছয় চব্বিশ, চারটা হবে আমার। আপনি একবার চিন্তা করেন, চব্বিশটা ফাইল দিয়ে আমি চারটা ফাইল বানাচ্ছি, তাহলে কতটুকু পাওয়ারফুল আমার এই ডিজাইনটা হচ্ছে। এটা কিন্তু আমি এখানে আমি পেন্ডিং এ পাঠাইলাম, এই যে এখানে পেন্ডিং এ চলে আসছে। তো এটা আমি অ্যাপ্রুভ হওয়ার পরে ডাউনলোড হবে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কতদিনের ভিতরে এটা ডাউনলোডে চলে যাচ্ছে। তা আশা করি ভালো আছেন সবাই, এখনো আমার সাথে আছেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তারা এই ভিডিওটা আরো দু এক জায়গায় শেয়ার করবেন, যাতে অন্যরা দেখেও একটু শিখতে পারে। আর অটোমেশন, অটোমেশন যাদের প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওর উপরে স্ক্রিনে যে ফোন নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আসলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে অ্যাড করব, ওইখানেও আপনারা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ ভালো। হুম, আর এই অটোমেশন গুলা আমি এই চ্যানেলটা যত দ্রুত এক হাজারে যাবে ওই দিনই ক্যানভা সহ একটা ক্যানভা আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি রানিং, এই ক্যানভাটাও আমি ফ্রিতে সবাইকে দিব। যেমন এই যে দেখেন আমার এই ক্যানভাটা হচ্ছে একটা আহ, আমার ই ক্যানভাটা, এটা কিন্তু কোনো ছোট ক্যানভা না, এটা হলো ওনার ক্যানভা। এই ওনার ক্যানভাটা আমি কিন্তু ওনার ওনারও বিক্রি করি। যদি কেউ চায় আমার কাছে ক্যানভা ওনার নিব, ওনারও নিতে পারবে। আর এমনি ইউজ করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য পঞ্চাশ টাকা করে এখন বর্তমানে বিক্রি করতেছি, সেটাও নিতে পারবে। আর এক হাজার পূর্ণ হইলে আমি এক হাজার লোকেরই আমার কাছে যারা ভিডিওগুলা রেগুলার দেখে তাদেরকে আমি দিব। আমি দুই কয়েকদিনের জন্য একটা অফার দিব, সেই কয়েকদিনের ভিতরে যারা রেগুলার ভিডিও দেখে তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তারা আসলেই আমি তাদেরকে ক্যানভাটা দিয়ে দিব ফ্রি, পঞ্চাশ টাকা লাগলো না। আর এই যে স্ক্রিপ্টগুলা অটোমেশন, এগুলা কিন্তু এখন বিক্রি করতেছি চার পাঁচশো টাকায়, তাই এটাও আমি সবাইকে ফ্রিতে দিয়ে দিব, একটা অফার দিব। এই কয়দিনের ভিতরে যদি যারাই আমার ভিডিওগুলা দেখবে তারাই কিন্তু এই প্রাইসটা আমার পেয়ে ফ্রি করে দেওয়া হলো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটা আপনি একটা কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, একটা লাইক করবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন।